সবাইকে জয় যিশু, প্রেজ the Lord. পবিত্রবাইবেল আমাদেরকে জানায়, কেউ যদি আমার পশ্চাৎ আসিতে ইচ্ছা করে, কেউ যদি আমার পশ্চাৎ আসিতে ইচ্ছা করে, সে নিজেকে অস্বীকার করুক এবং ক্রুশ কাঁধে নিয়ে আমাদেরকে চলতে বলেছে। নিজেকে অস্বীকার করুক। নিজেকে অস্বীকার মানে সব কিছু আমাদের নিজের মধ্যে নিজের যেই আমিত্ব ব্যাপার সেটাকে কবর দিতে হবে। আমি বলছি জয় যিশু দাদা, প্রেজ the Lord. আমি বলি প্রেজ the Lord, hallelujah. কিন্তু বাইবেল আমাদেরকে শেখাচ্ছে, কেউ যদি আমার পশ্চাৎ আসিতে ইচ্ছা করে, সে নিজেকে অস্বীকার, তাই না? নিজের আমিত্বকে অস্বীকার, নিজের যত রকম ক্ষমতা শক্তিকে অস্বীকার, নিজের যত রকম চাওয়া পাওয়া চাহিদাকে, মাংসের চাহিদাকে অস্বীকার, চোখের অভিলাষাকে অস্বীকার, জীবিকার দর্পণকে অস্বীকার, যত রকম মানসিক আকাঙ্ক্ষাকে অস্বীকার। যত পর্যন্ত না করি তত পর্যন্ত আমি কাঁধে ক্রুশ নিয়ে চলতে পারবো না। নিজেকে, নিজের ব্যক্তিগত জীবন, নিজের সেই ভেতরের মানুষকে আমাদেরকে বলেছে অস্বীকার করতে। খ্রিস্টীয় জীবন প্রভু যিশু যেভাবে চলেছে ঠিক সেইভাবে আপনাকে এবং আমাকে চলতে বলেছে। নিজেকে অস্বীকার, সব কিছুর মধ্যে থেকে সেই অস্বীকার করতে হবে। ঝগড়ার আত্মা অস্বীকার। কেউ আমাকে একটা কথা বলল, আমি তেড়ে গেলাম, অস্বীকার। ও কেউ আমাকে একটুখানি উল্টোপাল্টা কথা বলল, আমি তেড়ে মারপিট করতে গেলাম, নিজেকে অস্বীকার। কেউ আমাকে একটা বাজে নোংরা কথা বলল, তেড়ে গিয়ে আমি ঠিক মতন উত্তর দিতে চাইছি, ভালো মতন, নিজেকে অস্বীকার। কেউ যদি আমার অভিশাপ দিল, নিজেকে আমি যেন অস্বীকার করি। তাহলেই আপনি আর আমি খ্রিস্টীয় সন্তান হতে পেরেছি। নয়তো এখনো যদি অভিশাপ, লালসা, এখনো যদি যত রকমের নিন্দা, যত রকম নোংরা ঠাট্টামি, যত রকমের বাজে জোকস, যত রকম বন্ধু বান্ধব, যত রকমের নেশা ভানের মধ্যেও যদি রয়েছি, এখনো আমি তার সন্তান, খ্রিস্টীয় সন্তান হতে পারিনি। কোনো গ্যারান্টি নেই আজ থেকে পাঁচ বছরের মধ্যে আমি তার সন্তান হতে পারবো কিনা। কেউ যদি আমার পশ্চাৎ আসিতে ইচ্ছে, সে যেন নিজেকে অস্বীকার, সম্পূর্ণভাবে অস্বীকার যত পর্যন্ত না করব, সত্যি বলছি আমি প্রভু যিশুর এখনো সন্তান হয়ে উঠতে পারিনি। আমার মধ্যে যদি লোভ থাকে, নিজেকে অস্বীকার, লোভকে কবর দিতে হবে। আমার মধ্যে যদি এখনো প্রপার্টি, জমি জায়গার এখনো সেই ইচ্ছা আকাঙ্ক্ষা থাকে, সেইটাকে অস্বীকার, সেই আত্মাকে কবর দিতে হবে। আমার মধ্যে যদি এখনো টাকা পয়সা ধন সম্পত্তির আকাঙ্ক্ষা যদি ভর্তি থাকে, আর আমি যদি জয় যিশু প্রেজ the Lord, আমি এখনো ঠিক মতন পরিত্রাণ পাইনি, সেইটাকেও অস্বীকার করতে হবে। আমি যদি এখনো তার সন্তান যদিও মনে করি হয়েছি, বাস্তবিক এখনো সেই সব আত্মা যদি আমার মধ্যে থাকে, আমি তার সন্তান হয়ে উঠতে পারিনি। কেউ যদি আমার পশ্চাৎ পশ্চাৎ চায় আসতে, তবে তাহাকে সব কিছুর মধ্যে, সব কিছুর মধ্যে, সব কিছুর মধ্যে অস্বীকার করে কাঁধে ক্রুশ তুলে চলতে হবে। তাহলে আপনি আর আমি তার সন্তান হতে পেরেছি, নয়তো এখনো হতে পারিনি। আশা করি আমরা সকলে বুঝতে পেরেছি। প্রার্থনা করি প্রত্যেককে তোমার এই প্রকাশিত বাক্য তুমি তা সকলের জীবনে রাখো, শক্তি দাও, আমরা যেন দু হাজার চব্বিশ তোমার সন্তান হয়ে উঠতে পারি, নয়তো আমি সময় নষ্ট করছি। সকলকে তুমি আশীর্বাদ করো তোমার সত্যের বচন দিয়ে। যিশুর নামে চাইলাম, আমেন। আপনারা যারা যারা সাবস্ক্রাইব করেননি, the truth of the word of God অবশ্যই সাবস্ক্রাইব করবেন। The truth of the word of God Facebook page অবশ্যই ফলো দেবেন। সকলকে জয় যিশু। প্রেস।